আমাদের জীবন সবসময় সুন্দর, কিন্তু অনেক সময় আমাদের সমাজে এমন কিছু লোক থাকে যাদের সঙ্গ আমাদের জীবনকে বিষিয়ে তোলে। আমি মনে করি আট ধরনের লোকের সঙ্গ যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে আমাদের জীবনটি হবে অত্যন্ত সুন্দর, ইতিবাচক এবং আনন্দময়। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথমত যেটা বলবো, যেসব মানুষ বলে বেশি করে কম, তাদের সঙ্গ তোমরা এড়িয়ে চলার চেষ্টা করবে। কাজ এবং কথার সাথে যদি মিল না থাকে তাহলে সে জীবনে উন্নতি করতে পারে না এবং সে জীবনে অন্যের ক্ষেত্রেও প্রভাব রাখতে পারে না। সুতরাং তোমাকে অবশ্যই তার সঙ্গ এড়িয়ে চলতে হবে। দু নম্বরে যে ব্যক্তিকে তোমরা এড়িয়ে চলবে তিনি হলেন গীবতকারী। গীবতকারী কিন্তু কখনোই সমাজের জন্য কল্যাণ বয়ে আনবে না। কারণ কি, যে সমালোচনা করা কিন্তু একটি গুণ, কিন্তু গীবত করা কিন্তু দোষের। কারণ কি, যে গীবতে অন্যের দোষ ত্রুটিকে পিছনে বলা হয়। এখন কারো পিছনে যে কথা বলে সে সেই ধরনের কাজ সবার সাথেই করতে পারে। সুতরাং এদের থেকে সাবধান। যিনি গীবতকারী তার সঙ্গ আমাদের পরিত্যাগ করতে হবে। তৃতীয় নম্বরে আমি যে ব্যক্তির কথা বলবো তিনি হলেন রংহীন ব্যক্তিত্ব। অর্থাৎ আমরা সকলেই জানি personality is the essence of man, কিন্তু যাদের পার্সোনালিটি নেই, অর্থাৎ মুখে এক কথা বলে মনে এক কথা থাকে, এরা কিন্তু পার্সোনালিটি তাদের সঠিক প্রকাশ করতে পারে না এবং তারা সঠিক ব্যক্তিত্বের অধিকারী হয় না। এরা কিন্তু খুবই বিপজ্জনক, তারা যে কোনো সময় যে কোনো চরিত্র ধারণ করতে পারে। সুতরাং এই ধরনের ব্যক্তিত্ব থেকে তোমরা সবসময় দূরে থাকবে। চার নম্বরে আমি যে যে ব্যক্তির কথা তোমাদেরকে বলবো সেটি হলো যার কাছে মন্দ বলে কিছু নেই। কারণ কি, এই পৃথিবী কিন্তু দুটো সমন্বয়, একটি ভালো একটি মন্দ, একটি শুভ একটি অশুভ, একটি ন্যায় একটি অন্যায়, একটি অনুচিত একটি উচিত। সুতরাং বিপরীতমুখী গুণ কিন্তু পৃথিবীতে বিদ্যমান। কিন্তু কেউ যদি বলে যে আমার কাছে মন্দ বলে কিছু নেই, সবকিছুই আমার কাছে ভালো, আসলে সেই লোক তার ভালো সাইন সে প্রদর্শন করে না। অর্থাৎ সব জিনিসকে যে ভালো বলে তার আসলে একুরেট তিনি কি ধরনের ব্যক্তিত্ব সেটা আমাদের যাচাই করা খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং এই ধরনের ব্যক্তিত্ব থেকে আমাদের দূরে থাকতে হবে। পাঁচ নম্বরে আমি যে ব্যক্তির কথা বলবো, যে জীবনের সব অবস্থাতে অসন্তুষ্টি প্রকাশ করে, অর্থাৎ ভালো আছে তখনও তার মনে হয় যে আমি বোধহয় খুব বেশি ভালো নেই, এবং যখন সে মন্দ থাকে তখনও তার মনে হয় যে সে খুব বেশি ভালো নেই। এই এই অবস্থায় যদি সে সবসময় মনে করে সে ভালো নেই, আসলে সে কখনোই ভালো থাকতে পারে না। এ ধরনের ব্যক্তির সংস্পর্শে যদি তুমি আসো তাহলে যেটি দেখা যাবে সেটি হলো যে তুমি নিজেও সুখী হতে পারবে না, সেজন্য তুমি তার সঙ্গ ত্যাগ করবে।
ছয় নম্বরে আমি যে ব্যক্তির কথা তোমাদের বলবো সে হলো পরশ্রীকাতর। যিনি অন্যের ভালো দেখতে পারেন না তিনি হলেন পরশ্রীকাতর। কিন্তু মানুষ মাত্রই সে কিন্তু শ্রেষ্ঠ জীব, তার কিন্তু উচিত অন্যের কল্যাণে খুশি হওয়া, অকল্যাণে ব্যথিত হওয়া। কিন্তু যখন সে সেটা হতে পারে না, তার মানে কি তার মধ্যে খারাপ প্রবৃত্তি বেশি আছে, ভালো প্রবৃত্তি কম আছে। সুতরাং এ ধরনের ব্যক্তির সাথে যদি তুমি মেলামেশা করো তাহলে তুমি এই ধরনের গুণের অধিকারী হয়ে উঠতে পারো। সেজন্য আমি বলবো যে এই ধরনের ব্যক্তিদের থেকে তুমি দূরে থাকবে। সাত নম্বরে আমি যে ব্যক্তির কথা বলবো তিনি হলেন তোষামোদকারী। এখন তোমাদের প্রশ্ন থাকে যে প্রশংসাকারী এবং তোষামোদকারীর মধ্যে যদি আমি পার্থক্যটা বলে না দিই, তোমাদের মনে হতে পারে যে আসলে যে আমরা অনেক সময় যে মানুষের গুণের কথা বলি সেটা আবার তোষামোদ হয়ে যায় কিনা। এখানে একটি সূক্ষ্ম পার্থক্য আছে। যদি কারো সঠিক গুণের সঠিক ব্যাখ্যা করা হয় সেটাকে বলা হয় প্রশংসা, বা প্রশংসা যিনি করেন তাকে বলা হয় প্রশংসাকারী। আর যে গুণ তার মধ্যে নেই অতিরিক্ত বাড়িয়ে বলা হয়, বা তার তার কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য, আদায় করার জন্য তাকে অতিরিক্ত ফুলিয়ে ফাঁপিয়ে কোনো কথা বলা হয়, সেটাকে বলা হয় তোষামোদকারী। এ ধরনের ব্যক্তি পৃথিবীর জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য বিপজ্জনক এক কথায়। এবং এরাই যুগে যুগে সমাজকে ধ্বংস করেছে, মানুষকে ধ্বংস করেছে। সুতরাং এ ধরনের তোষামোদকারী ব্যক্তির থেকে আমাদের দূরে থাকতে হবে এবং সবসময় মনে রাখতে হবে যে তোষামোদকারী ব্যক্তিরা কখনোই কোনো অবস্থায় ভালো হয় না। এরপর আমি আট নম্বরে যে ব্যক্তির কথা উল্লেখ করব তিনি হলেন যিনি প্রতিজ্ঞা ভঙ্গ করেন, অর্থাৎ প্রতিজ্ঞা যিনি রক্ষা করতে পারেন না। যিনি প্রতিজ্ঞা দিয়ে প্রতিজ্ঞা রাখতে পারেন না তিনি কখনোই ভালো মানুষ হতে পারেন না। এটা হলো একটি অন্যতম সাইন যে প্রতিজ্ঞা দিয়ে প্রতিজ্ঞা রাখে তিনি খুবই উত্তম মানুষ হন। কারণ কি ইসলাম ধর্মে বলা আছে যিনি কথা দিয়ে কথা রাখেন না তিনি মোমেন ব্যক্তি নন। এছাড়া আমরা দেখি যে সাম্প্রতিককালের একজন দার্শনিক আছেন নাম করা, যিনি নোবেল প্রাইজ পেয়েও প্রত্যাখ্যান করেছিলেন, তিনি হলেন জ্যাঁ পল সার্ত্র। তিনি তার অস্তিত্ববাদী দর্শনে এই ব্যক্তিত্বের ব্যাখ্যা করতে গিয়ে তিনি ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব দিয়েছেন। তিনি বলছেন মানুষ সব ক্ষেত্রেই স্বাধীন, কিন্তু একথাও তিনি বলেছেন যে শুধু দুটি ক্ষেত্রে তিনি স্বাধীন নন, একটি হলো প্রতিজ্ঞা আর একটি হলো মৃত্যু। তার মানে কি, যুগের কালে যারা বড় দার্শনিক ছিলেন এবং ধর্মীয় ধর্মীয় দিক থেকে আমাদের যে নির্দেশনা আছে সব ক্ষেত্রেই কিন্তু প্রতিজ্ঞা রক্ষার কথা বলা হয়। সুতরাং যারা প্রতিজ্ঞা ভঙ্গ করেন বা দৃঢ় প্রতিজ্ঞ হন না তারা কিন্তু ভালো মানুষ নন। সুতরাং যদি এমন কারো ব্যক্তির সাথে তোমার যোগাযোগ থাকে, এমন কারো ব্যক্তি যদি তোমার জীবনে থেকে থাকে, তাদের এই মুহূর্তে সেটে ফেলতে হবে। তাহলেই তোমার জীবনটি সুন্দর হবে, সুখময় হবে এবং পৃথিবীকে তুমি আনন্দময় করে তুলতে পারবে। Thank you so much.